বাঁকা পথ দেখতে পাবে, ডানে বামে পেছনে অসংখ্য বক্র পথ, বাঁকা পথ আছে। মহান আল্লাহ বললেন, বান্দা, এই বক্র পথের মধ্যে সোজা এবং সঠিক পথটি বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। অসংখ্য যেখানে আঁকা বাঁকা পথ, এখানে সোজা রাস্তাটা বলে দেওয়ার দায়িত্ব নিয়েছেন কে? কেন দায়িত্ব কেন নিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দায়িত্ব এই জন্য নিলাম, তোমরা যারা মানুষ, তোমরা শুধু মানুষ না। আল্লাহ পাক বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মহান আল্লাহ বলেন, এই জমিনে আমি মানুষকে সৃষ্টি করেছি আমার প্রতিনিধি হিসাবে। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর জমিনে এসেছি। আমরা যেন রাস্তা ভুলে না যাই, এজন্য সোজা সঠিক রাস্তাটা বলে দেওয়ার দায়িত্ব কে নিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, এই জন্য তোমাদের সঠিক পথটা আমি বলে দিব, কারণ তোমরা আমার চিফ গেস্ট, তোমরা আমার ভিআইপি, তোমরা আমার মেহমান, তোমাদেরকে আমি জমিনে পাঠিয়ে সম্মানিত করলাম। আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বনি আদম, তোমাদেরকে আমি সম্মানিত করেছি, জলে এবং স্থলে তোমাদেরকে আমি বহন করার জন্য বাহন সৃষ্টি করেছি, আবার উত্তম খাদ্য দিয়ে তোমাদেরকে আমি রেজেকের ব্যবস্থাপনা দিয়েছি। সমস্ত সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে মর্যাদাবান করেছি। বলেন আল্লাহু আকবার। জমিনে যত সৃষ্টি আছে সব সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এর মর্যাদা দিয়েছি। কি ঠিক না বেঠিক? তাহলে আমরাই শ্রেষ্ঠ, আমরা মর্যাদাবান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যদি জোর করতাম, ইচ্ছা করতাম, তাহলে তোমাদেরকে হেদায়াত দিয়ে আমি পূর্ণ হেদায়াতের পথে পরিচালিত করতে পারতাম। ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন, তোমরা সবাই হেদায়েত পেয়ে যেতে। আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ। আল্লাহ পাক বললেন, আমি যদি চাইতাম, তোমার রব যদি চাইতেন, তাহলে পৃথিবীর সব মানুষগুলো ইমানদার হয়ে যেত। তাহলে আল্লাহ কি চান না যে আমরা ইমানদার হই? তাহলে আল্লাহ যে বললেন তোমার রব যদি চাইতো সবাই ইমানদার হয়ে যেত। আমার ভাইরা, কথার মধ্যে একটু বোঝার বিষয় আছে। আজকে মানুষ বাদ দিয়ে পৃথিবীর দিকে তাকায় দেখেন, যত সৃষ্টি আছে, ইচ্ছাই হোক অথবা অনিচ্ছাই হোক, বলেন তো হুকুম মানে কার? চিল্লায় বলেন কার? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ পাক বললেন, সমস্ত সৃষ্টি যারা আসমান এবং জমিনে আছে, ইচ্ছাই হোক অথবা অনিচ্ছাই হোক, সবাই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলে। কার হুকুম মানে? কোন সৃষ্টি আল্লাহর হুকুমের নাফরমানি করতে পারে বাধ্য, কিন্তু কেবলমাত্র একমাত্র আল্লাহ পাক বললেন, মানুষ, যে মানুষের জন্য আমি যদি বাধ্য করে দিতাম মানুষকে হেদায়েতের উপরে চলার জন্য, তাহলে মানুষও হেদায়েত মানতে বাধ্য হতো। কিন্তু আল্লাহ পাক বললেন, আমি মানুষের জন্য দুটো রাস্তা ওপেন করে দিয়েছি। ওয়াহাদাইনাহুন নাজদাইন, মানুষের জন্য দুটো পথ ওপেন করে দিয়েছি। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ পাক বললেন, আমি মানুষের জন্য দুটি পথ বলে দিয়েছি, হয় মানুষ কৃতজ্ঞ হবে অথবা অকৃতজ্ঞ হবে, হয় হেদায়াত গ্রহণ করে জান্নাতের পথে যাবে, অথবা হেদায়াত বঞ্চিত হয়ে কুফরি অবলম্বন করে জাহান্নামের রাস্তা ধরবে। আল্লাহ বলছেন, আমি দুটো রাস্তা মানুষের জন্য ওপেন করেছি। এরপরে আল্লাহ বললেন, আমি মানুষের জন্য রাস্তা ওপেন করে দিয়ে মানা এবং না মানার বিষয়ে মানুষকে ইখতিয়ার দিয়েছি। আল্লাহু আকবার বলেন।
আপনি মানতেও পারেন, না মানতেও পারেন। আল্লাহ বলছেন এটার মধ্যেই মানুষের জন্য সম্মান এবং মর্যাদা নিহিত রয়েছে। আমাকে যদি ঘাড় ধাক্কা দিয়ে বাধ্য করা হতো তাহলে এটা সম্মান হতো না। আমার জন্য ইখতিয়ার রেখে দিয়েছে। পথ দুটো বলে দিলাম, একটা জান্নাতে যাবে, একটা জাহান্নামে যাবে। তোমাকে বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, আকল দিলাম, এলেম দিলাম, যোগ্যতা দিলাম। আর আমি এই দুটো রাস্তা সম্পর্কে আকাশ থেকে নাজিল করা ইলাহি সংবিধান কোরআনের মাধ্যমে বর্ণনাও দিলাম। আর এই রাস্তা চিনিয়ে দেওয়ার জন্য আমি তোমাদের মধ্যে হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূলও আমি প্রেরণ করলাম। সুবহানাল্লাহ বলেন। এখন জান্নাতের রাস্তা ধরে আমরা চলবো, এই রাস্তাটা কোনটা এটা বলে দিয়েছেন কে? কতক্ষণ কে? আর এই রাস্তা যে আল্লাহ বলে দিলেন, এই রাস্তাটা আমাদেরকে চিনিয়ে দিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা বলে দেওয়ার জন্য আকাশ থেকে নাজিল করেছেন আল কোরআন। আর এই কোরআনকে প্র্যাকটিক্যাল হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের মধ্য থেকে বাছাই করেছেন আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমরা যদি জান্নাতের রাস্তা ধরে চলতে চাই তাহলে আমাদেরকে দুটো জিনিস মানতে হবে। একটি হচ্ছে আল্লাহর কোরআন, আর আরেকটি হচ্ছে ফলো করতে হবে আমাদের নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ফলো করে করে জান্নাতে যেতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? এখন আপনাদের ইখতিয়ার, কোন পথ ধরে চলবেন। আরেকটা রাস্তা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই রাস্তা ধরে যদি তুমি চলো জাহান্নামে যাবে। ওই রাস্তার ইমাম হলেন ইবলিস। এই জন্য আল্লাহ পাক বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবি'ু খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার ভাইরা সোজা যদি বুঝে থাকেন এবার বলেন রাস্তা কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা। আমরা জান্নাতের রাস্তা ধরে চলবো। এই রাস্তা আমাদেরকে বলে দিয়েছেন কে? চিনিয়ে দিয়েছেন কে? আমার রাসূল এই রাস্তা আমাদেরকে চিনিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আবার ভাইয়েরা, এই জন্য আল্লাহর বলে দেওয়া এই বাণীর নাম কোরআন। কোরআন এসেছে মানুষকে জান্নাতের রাস্তা বলে দিতে, চিনিয়ে দিতে। আজকে এই কোরআনে কারীম আমাদের মাঝে আছে, কিন্তু দুর্ভাগ্য কোরআন থেকে আমরা দূরে থাকার কারণে ব্যক্তি জীবনে শান্তি নাই, পরিবারেও শান্তি নাই, সমাজেও শান্তি নাই, রাষ্ট্রেও শান্তি নাই। ঠিক কিনা? আমরা এখন এই কোরআনকে মানার কিতাব বাদ দিয়ে এখন তেলাওয়াতের কিতাবে পরিণত করেছি। সবাই কোরআন তেলাওয়াত করে কিন্তু মানি না। আজকে যদি মানতাম তাহলে আমি ব্যক্তি জীবনে আলোকিত হতাম, পরিবারগুলো আলোকিত হতো, সমাজ আলোকিত হতো, দেশটা আলোকিত হতো। কিন্তু তেপ্পান্ন বছর হলো বাংলাদেশ স্বাধীন হলো, আমরা ঘুরে ঘুরে শুধু অন্ধকার দেখি, আলো তো দেখি না। কারণ এই দেশকে যারা শাসন করেছে, শাসনের নামে শুধু শোষণ করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, আর আমরা নির্যাতিত হয়েছি, আর সব থেকে মাজলুম হয়েছে আমার কোরআন। কথা ঠিক কিনা? এই ষোলো বছর পর্যন্ত আমরা দেখেছি কোরআনের মাহফিল গুলো হতো না, বন্ধ করে দেওয়া হতো, তাফসীর হতে দেওয়া হতো না, আলেমদের কণ্ঠ রোধ করে দেওয়া হতো। কথা বলেন ঠিক না বেঠিক? তারাও কিন্তু নিজেদেরকে দাবি করতো আমরা ইমানদার, তারাও বলতো আমরা মুসলমান, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, বলতো না? হজ করতো, উমরা করতো, নিজেদেরকে ইমানদার দাবি করে। কিন্তু দুর্ভাগ্য যে কোরআন আসলো মানুষকে সঠিক পথ দেখানোর জন্য, এই কোরআন থেকে আলো না নেওয়ার কারণে জাতি অন্ধকারের ভিতরে ডুবে গেল আর অমাবস্যা চেপে বসলো। আজ পর্যন্ত জাতি সঠিক পথটা এখন পর্যন্ত খুঁজে পাচ্ছে না, যাব কোন দিকে। পাঁচ তারিখের বিপ্লবের পরে আমরা মনে করলাম বিজয় হয়েই গেছে। আমার ভাইরা, এই বিজয়ের নাম বিজয় নয়, আমাদের জন্য আগামী দিনে চূড়ান্ত বিজয় অপেক্ষা করছে। এই জন্য আমাদেরকে আগামী দিনে লড়াই করে আল্লাহর জমিন, আল্লাহর দিনকে বিজয়ী করা লাগবে। কথা বল ঠিক না বেঠিক? চূড়ান্ত দিন বিজয়ী না হওয়া পর্যন্ত এই জমিনে শান্তি আসবে? এই কথা কন, আসবে? তাহলে কোরআন কেন আসলো? আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাতে। এখন জান্নাতের রাস্তা যদি কোরআন বলে দিবে, তাহলে আমরা তাহলে কোরআনের সাথ ধরি কি? কথা কন ঠিক কিনা? তাহলে সাথ ধরবো কার? কোরআনে। তাহলে চলেন কোরআন কি বলে আমরা করি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মাইদা উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতে, দুইটি আয়াতে মোট আটটি মূলনীতি বলেছেন। চিল্লায় বলেন কয়টি? এই আটটা মূলনীতি আল্লাহ বললেন যদি মানা হয় তাহলে দুনিয়ার মানুষ সুখ পাবে, শান্তি পাবে, জমিনে ইনসাফ কায়েম হবে, হক প্রতিষ্ঠিত হবে, জুলুম দূর হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা পাবে। আল্লাহু আকবার বলেন। আজকে আমরা আল্লাহর কোরআন থেকে দূরে থাকার কারণে সমাজে যত অস্থিরতা, আজকে যুবকদের ভিতরে অনেক চেতনা কাজ করে, চেতনা। এই যে মাহফিলের আয়োজন করেছে, অনেক যুবকেরা এর সাথে জড়িত আছে, আছে না নাই? আছে। মাহফিলের আয়োজন করার পর নামাজ পড়ে না, এরকম যুবক আছে না? আছে। আবার মাহফিলও করে, গাঁজাও খায়, এরকমও আছে। আপনাদের এলাকাতে নেই? মাহফিলও করে, ইয়াবাও খায়, মাহফিলও করে, আবার আল্লাহর দিন জমিনে কায়েম হোক এটাও চাই না, এরকম আছে না নাই? আবার ভাইরা, তবে এই জায়গায় নাই। এই জন্য আমি আজকে উনপঞ্চাশ পঞ্চাশ সূরা মায়েদার এই দুটো আয়াত নিয়ে আলোচনা করব। একটু আমরা শিক্ষাগুলো গ্রহণ করি, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। আল্লাহু আকবার বলে। তাহলে চলেন সরাসরি আমরা আলোচনায় যাই। আল্লাহ পাক বললেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। হে রাসূল, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন এই কিতাব দিয়ে তুমি মানুষের মধ্যে হুকুম জারি করো, মানুষের মধ্যে মীমাংসা করে দাও, হুকুম প্রতিষ্ঠিত করো, ফায়সালা করো, সিদ্ধান্ত দাও, কোরআন যেভাবে নাজিল হয়েছে সেইভাবে। আল্লাহু আকবার বলে। তাহলে আল্লাহ তার রাসূলকে প্রথম ধারা, এই আটটি মৌলিক নীতিমালা ধারা আল্লাহ শিখাচ্ছেন এই দুটি আয়াতে। তার প্রথম প্রথম আপনার এই মৌলিক নীতি হচ্ছে, আল্লাহ পাক বললেন যে ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহর নাজিল করা বিধান দিয়ে শাসন করতে হবে। তাহলে শাসন করতে হবে কি দিয়ে? কোরআন দিয়ে। জোরে বলেন কি দিয়ে? তাহলে এই জমিনে শাসন চলবে কোরআনের শাসন। চিল্লায় বলেন কিসের শাসন? আমার সমাজে কি কোরআনের শাসন আছে? কতক্ষণ আছে? কোরআনের শাসন না থাকার কারণে আজকে শাসনের পরিবর্তে শুধু শোষণ আছে। তাই কতক্ষণ ঠিক না বেটি? অথচ এই কোরআন নাজিল হলো মানুষের জন্য, প্রত্যেকটি মানুষকে মুক্তি দেওয়ার জন্য, নাজাত দেওয়ার জন্য কোরআন এসেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য তার রাসূলকে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, হে রাসূল, এই কিতাব তোমার কাছে আমি পাঠিয়েছি, তুমি মানুষকে এই কিতাবের মাধ্যমে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখাবে। আল্লাহু আকবার বলেন। আপনারা একটু ইনসাফের সাথে বলেন, বর্তমানে আমার এই বাংলাদেশটা আলোকিত আছে নাকি অন্ধকারের মধ্যে আছে? আজকে যেদিকেই তাকাবেন শুধু অন্ধকার আর অন্ধকার। আপনারা কি এই আমার দেশকে, জাতিকে, মানুষকে, মানবতাকে, যুবকদেরকে, নারীদেরকে, সবাইকে কি আমরা অন্ধকারে রেখে দিব নাকি আলোর পথে পরিচালিত করব? তাহলে আমরা নিজেরা আলোকিত হব, পরিবার আলোকিত করব, সমাজ আলোকিত করব, আমার রাষ্ট্রকে আলোকিত করব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই আলোকিত করব কি দিয়ে? আলো দিয়ে। বলেন কি দিয়ে? সেই আলোটার নাম কি? জোরে বলেন কি? আল কোরআন। দিনী ভাইরা, তাহলে কোরআন এসেছে মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখাতে। এখন আমাদের সমাজে তাকায় দেখেন শুধু অন্ধকার আর অন্ধকার। কি বলছে? হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করে দেন, আমার ছেলেটা নেশাগ্রস্ত হয়ে গেছে। আর একজন এসে বলছে, হুজুর দোয়া করে দেন, আমার ছেলেটা লেখাপড়া করে না, অমনোযোগী হয়ে গেছে। আর একজন বলছে, হুজুর ছেলেটা মেয়েটার জন্য দোয়া করে দেন, আবার ছেলে মেয়েরা রাত জেগে জেগে শুধু ইউটিউব আর ফেসবুক দেখছে, ওরা একদম খারাপ হয়ে গেছে, হুজুর একটু দোয়া করে দেন। আর একজন বলছে, হুজুর আমার ব্যবসাতে বরকত হচ্ছে না, একটু দোয়া করে দেন। সবাই আজকে শুধু দোয়া চাই, কিন্তু কি কারণে, কি কারণে আজকে অসুবিধা হয়ে গেল, কি কারণে ছেলে নষ্ট হলো, কি কারণে মেয়ে নষ্ট হলো, কি কারণে পরিবার নষ্ট হলো, কি কারণে আমার বাণিজ্য নষ্ট হলো, ব্যবসা নষ্ট হলো, এইটা মানুষ খতিয়েও দেখে না। কথা ঠিক না বেঠে?
আপনার যে ছেলেটা ফেন্সি দিল নামাজ পড় এই নষ্ট হয়ে গেল, এই ছেলেটা নষ্ট হলো কেন? আপনি বাবা হিসাবে এদের জন্য কি করেছেন? রাসূল বলেছেন তুমি কি হক আদায় করেছো? সন্তান যখন ভূমিষ্ঠ হয়, আল্লাহ রাসূল বললেন আহসিন ইসমাহু ইযা ওয়ালাদা, যখন ছেলে মেয়ে ভূমিষ্ঠ হয় রাসূল বললেন একটা সুন্দর নাম রাখবে। ওয়া ইউআল্লিমুহুল কিতাব ইযা আকালা, যখন ছেলে মেয়েরা বুঝতে শিখে তখন আল্লাহ রাসূল বললেন তাদেরকে আল্লাহর কিতাব শিখাতে হবে। সুবহানাল্লাহ বলেন। করেছেন? আজকে তো আপনার মাদ্রাসা শিক্ষা, কোরআন শিক্ষার কথা শুনলে অনেকে নাক ছিটকাই বলে এগুলো ফকিরি বিদ্যা, পড়ে লাভ আছে? ওরা জজ হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, মেলা টাকা ইনকাম করবে। মাদ্রাসার কথা শুনলে গা চুলকায়, কথা কোন ঠিক কিনা? আমরা নিজেরা ভুক্তভোগী। ওই রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ওকে ধরে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। তখন দাদা দাদি বলতেছে, ছেলে কই রে? বলছে মাদ্রাসায়। বলছি কে দিল? বলে আবুল কালাম আজাদ হুজুর দিয়ে দিয়েছে। গেল, আমাদের ছেলেটাকে তো ফকির বানিয়ে দিবে, এরা তো ভিক্ষা করে খাবে। অথচ রাস্তায় ঘুরতেছিল। মাদ্রাসাতে পড়ে কোন ছেলে কোন মেয়ে ফকির হয়েছে? কতক্ষণ হয়েছে? আপনার মানসিকতা নষ্ট হয়ে গেছে। সুতরাং আপনার ছেলে তো নষ্ট হবে, এটাই স্বাভাবিক। কতক্ষণ ঠিক না বেঠিক? নবীজি বলেছেন সাত বছর বয়স হলে ছেলে মেয়েদের নামাজের জন্য নির্দেশ দাও। অভিভাবক আপনি, বাপ আর মা, কোনোদিন আপনার ছেলে মেয়েকে নামাজের কথা বলেছেন? সাত বছর হলে নামাজ পড়ার নির্দেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন, দশ বছর বয়সে নামাজ না পড়লে প্রহার করো, বিশ্বনবী বলেছেন। আপনি আমল করেছেন? দশ বছর পনেরো বছর হয়ে গেছে, আপনার ছেলেটা এখন সাবালকই হয়নি। বলছে হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন যে না আমার ছেলেটা যেন আগামী রমজান থেকে রোজা রাখতে পারে। ছেলের বয়স কত হলো? বলছে বাইশ বছর। বাইশ বছরের ছেলে এখনো রোজা রাখে না, আগামীতে যেন রাখতে পারে দোয়া করেন। আমার দিনী ভাইরা আমার, আজকে বিনয়ের সাথে অনুরোধ করি যে আমরা যদি পরিবারের শান্তি চাই তাহলে প্রত্যেক অভিভাবককে দায়িত্ব পালন করা লাগবে। কথা কন ঠিক না বেঠিক? দায়িত্ব কি? আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী বললেন তোমরা প্রত্যেকে রাখাল, অভিভাবক, রাখালিয়ত সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন। আল্লাহু আকবার বলেন। সুতরাং আমি আজকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ।
এই জমিনে আল্লাহর আইন দিয়ে তুমি শাসন করো। রাসূলকে বললেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন যে কোরআনের শাসন দিয়ে, আইন দিয়ে শাসন করো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআন এসেছে শাসন করতে। চিল্লাইয়া বলেন কি করতে? শাসন করতে। এই কোরআনে কি শুধু নামাজ পড়ার কথা আছে? এই মুসলমান কালিমা পড়েন, লা ইলাহা, জোরে লা ইলাহা, এখানে যান তো, এখানে যান। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহফিলের জন্য যে নিরিবিলি একটা পরিবেশ প্রয়োজন, আসলে এই জায়গাটাতে ওই পরিবেশ নাই। বক্তার যে মানসিকতা, এটা তো ভাই টেপ রেকর্ডার না, অটো চালু করে দিলেন আর চলতে থাকবে, এটা মন মানসিকতার বিষয় নাই। আপনারা এখানে এই হট্টগোল করছেন, চিৎকার দিচ্ছেন, বডি প্রদর্শন করছেন, আর এদিকে এই ভুটভুটি ভুটভুটি নিয়ে এই ব্যবস্থা করেছেন, এটা হলো মাহফিলের জন্য সুন্দর একটা পরিবেশ দরকার। নাহলে অ্যাটেনশন একদিকে থাকে না, মনোযোগ একদিকে না থাকলে আলোচনা এলোমেলো হয়ে যায়। যে ছেলেগুলো এখনো দাঁড়িয়ে কথা বলতেছে, এরা কারা গো? ওরা কারা? এরা মাহফিলটাকে নষ্ট করে দেওয়ার জন্য এই এই ছেলেগুলো দাঁড়ায় আছে এখানে। এরা ইবলিস শয়তান। দোকান বন্ধ করেন এখান থেকে, হ্যাঁ এখান থেকে। যাত্রা গানের আসর মনে করেছে। এই দাঁড়ানো ভাইয়েরা একটু বসেন তো আপনারা, এদিকে বসে যান, এদিকে বসেন। আর যদি না বসবেন তাহলে এলাকা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন। এই ওখানকার লাইট বন্ধ করেন, ওই চটপটি মটপটি কি আছে ওগুলো লাইট বন্ধ করেন, দ্রুত বন্ধ করে সরান এখান থেকে।
এখন বলছে কেন আগে থেকে বলবা, বসতে দিয়েছে আগে থেকে বলবা।
আচ্ছা, একটু মনোযোগী হন আপনারা, আমার দিকে তাকান।